আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে লাইভে চলে আসলাম। আপনারা যারা যারা আমার লাইভে জয়েন হবেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আপনারা যারা আমার লাইভে জয়েন হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার লাইভে জয়েন হবেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আপনারা যারা আমার লাইভে জয়েন হবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছেন আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সকলে একটু কমেন্টসের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। সকলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন।
অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলে একটু কমেন্টসের মাধ্যমে জানান। সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন কিন্তু কেউ লাইক দেননি। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলেই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি একজন ফার্মাসিস্ট, আমি আপনাদেরকে medicine এর প্রাথমিক ধারণাটা দিয়ে থাকি। আমার দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলে দৈনিক স্বাস্থ্যসেবার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেলের ভিতরে নিয়মিত স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে। আপনারা দৈনিক স্বাস্থ্যসেবার ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। দৈনিক স্বাস্থ্যসেবার ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। medicine এর যে উপকারিতা এবং অপকারিতা দুটাই আছে, আপনারা দেখতে পারবেন। জাইরিল আছে, অবশ্যই জাইরিল আছে। মোহাম্মদ ইব্রাহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানান। মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনি ঢাকা উত্তর বাড্ডা থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনি কিছু জানতে চাইলে কোশ্চেন করতে পারেন। না ভাই, এখনো নামাজ পড়া হয়নি। ইব্রাহিম ভাই, এখনো নামাজ পড়া হয়নি, আপনি পড়েছেন? আমি ডিউটি শেষ করে নামাজ পড়ব। মোহাম্মদ ইব্রাহিম ভাই, আমি ডিউটি শেষ করে নামাজ পড়ব, আপনি নামাজ পড়েছেন নিশ্চয়ই। জি মোহাম্মদ ইব্রাহিম ভাই, অবশ্যই নামাজ পড়ব। আমি নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ নিয়মিত পড়া হয়, আমি নিয়মিতই নামাজ পড়ার চেষ্টা করি। মাঝে মাঝে ডিউটির কারণে এলোমেলো হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। সকলেই একটু লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আর আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান আমাকে কমেন্টস করতে পারেন।
মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ ইব্রাহিম ভাই, ডায়াবেটিসের জন্য আপনি যে পাউডারের কথা বলছেন, পাউডার পাউডারের চেয়ে আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, কায়িক পরিশ্রম করেন, সেক্ষেত্রে আপনার সুগার লেভেলটা নিয়ন্ত্রণ থাকবে সবচাইতে বেশি। আপনি যদি সকালবেলা খালি পেটে তিরিশ মিনিট হাঁটেন, প্রথমে আপনি একটু জোরে জোরে হাঁটবেন, জোরে জোরে হাঁটে শরীরে ঘাম বের করবেন, আধা ঘন্টা হাঁটবেন। আধা ঘন্টা যদি নিয়মিত হাঁটেন এবং আপনি যদি রাতের বেলা আবার ঠিক একই টাইমটা মেনটেন করেন, আধা ঘন্টা হাঁটেন, তাহলে আপনার সুগার লেভেলটা এমনি নিয়ন্ত্রণ থাকবে। আপনার কোনো ডায়াবেটিসের জন্য পাউডার সেবন করা লাগবে না। আপনি এমনভাবে হাঁটবেন, আস্তে আস্তে হাঁটারই বাড়াবেন, স্পিড বাড়াবেন, বাড়াইতে বাড়াইতে শরীর থেকে ঘাম বের করবেন এবং আধা ঘন্টা পরে আবার আস্তে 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 স্লো করে হাঁটবেন, আস্তে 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 স্লো করে হাঁটবেন। এইভাবে যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ এমনিতেই আস্তে আস্তে সুগার লেভেলটা নিচে নেমে আসবে। আজকে শুক্রবার তো কাস্টমার অনেক কম, আর আমার কলিগ আছে, আরেকজন কলিগ আছে, সে কাস্টমার দেখছে। সেক্ষেত্রে চিন্তা করলাম তাহলে একটু লাইভে আসি। কিছুক্ষণ পরে এমনি বের হয়ে যাব, এগারোটায় ডিউটি শেষ, কিছুক্ষণ পরে এমনি বের হয়ে যাব। মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনার কি ডায়াবেটিস আছে? আমার ফার্মেসি নাই, আমি জব করি, আমি জব করি ল্যাবএইড হসপিটাল। আমি ল্যাবএইড হসপিটালে আছি। ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বার ডায়াবেটিস।
সেক্ষেত্রে ডায়াবেটিসটা আসলে, ডায়াবেটিসটা এমন এক জিনিস, এটা তো কখনো ভালো হয় না, এটাকে নিয়ন্ত্রণ রাখতে হয়, এটা পরিশ্রম করতে হয়। সকালবেলা প্রতিদিন হাঁটাহাঁটি করতে হয় এবং ভাত ভাতটা কম খাইতে হবে, কারণ ভাতে অনেক কার্বোহাইড্রেট হাইড্রেট আছে। ভাতে এই কার্বোহাইড্রেটের কারণে সুগারটা বেড়ে যায়। এই জন্য রুটি খাইতে দিবেন, রুটি আর সবজি। প্রত্যেকদিন সকালবেলা নিয়মিত রুটি সবজি খেলে সুগার লেভেলটা ঠিক থাকবে। এবং রাতেও সেম রুটি এবং সবজি। রাতে কোনো মতেই ভাত খাওয়া যাবে না, ভাত খেলেও খুব কম পরিমাণে, একদম কম। কারণ রাতেবেলা ভাত খাওয়া দাওয়া করে শুইলেই এই ডায়াবেটিসের জন্য খুব ক্ষতি, সুগার লেভেলটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, এটা মাঝে মাঝে করবেন, প্রতিদিন তো করা লাগে না। আর আপনার যখন ডায়াবেটিস হবে আপনি নিজেরটা নিজেই বুঝতে পারবেন যে আমার সুগার বেড়েছে না কমছে। আপনি নিজেই পরিমাপ করতে পারবেন, প্রতিদিন মাপা লাগবে না। এটা নিয়ন্ত্রণ রাখবেন এবং সপ্তাহে হয়তো সপ্তাহে দেখলেন, নিজের কাছে খারাপ লাগলে তখন বুঝবেন যে ডায়াবেটিস সুগার অতিরিক্ত বাড়ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। আবার যখন কমে যাবে তখনও নিজে বুঝতে পারবেন। এটা শরীরে অনেক ঘাম ঘাম আসবে এবং দেখবেন সুগারটা কমে গেলে, অনেক কমে গেলে শরীর কাঁপবে, শরীর কাঁপতে থাকবে এবং প্রচণ্ড ক্ষুধা লাগবে। হ্যাঁ, যদি ঘন ঘন সর্দি লাগে, সর্দিটা এরকম এক জিনিস, এটা গরমে থেকে হতে পারে। আপনি সেক্ষেত্রে ওরকমভাবে চলাফেরা করবেন যাতে সর্দি না লাগে। যদি আপনার এখন তো গরমের সিজন যাচ্ছে, আপনার এটা নিজেরটা নিজেরই নিয়ন্ত্রণ করতে হবে।
সর্দি লাগলে আপনার medicine আছে, medicine খাবেন। এটা বুঝতে হবে আপনার সর্দিটা কোন ধরনের। একটা আছে আপনার অ্যালার্জিজনিত সর্দি, আরেকটা আছে আপনার ঠান্ডায়, ঠান্ডার কারণে সর্দি লাগা। সর্দি আপনার দুই ধরনের, এটা বুঝবেন যে কোনটা আমার অ্যালার্জি থেকে হচ্ছে, যেটা অ্যালার্জি রাইনাইটিস বলে, আপনার ধুলা বালি এগুলো থেকে সর্দি হইতে পারে। আবার ঠান্ডার কারণে, জ্বর ঠান্ডার কারণে সর্দি লাগে। তো সেক্ষেত্রে আপনি জি ইব্রাহিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার লাইভে খুব কম আসা হয়, আমি লাইভ করি না সেরকম, লাইভ আসা হয় না, অনেকদিন পর আসছি। আপনাকে অনেক ধন্যবাদ মোহাম্মদ ইব্রাহিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক পরামর্শ দিয়েছেন। আর এগুলা ধৈর্যের সাথেই করতে হয়, অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছুই হবে না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান বা বুঝতে চান অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনাদেরকে medicine এর প্রাথমিক ধারণাটা দিয়ে থাকি। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান, বুঝতে চান, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। জ্বর হলে নাপা খাওয়া যাবে, অবশ্যই নাপা খাওয়া যাবে। জ্বর একটা, এটা একটা রোগের উপসর্গ। কোনো কিছু হলে আগে জ্বর আসবে, জ্বর আসলে বুঝবেন যে আপনার কোনো রোগের উপসর্গ দেখা দিয়েছে। জ্বর আসলে প্রথমে নাপা খাবেন। নাপা হচ্ছে একটা সেফ ড্রাগ, এটা ছয় ঘন্টা পর পর খেতে পারবেন। বয়স্কদের জন্য পাঁচশো মিলিগ্রাম করে, আর যদি বাচ্চা হয়, বাচ্চা হলে সেক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম, অর্থাৎ ভেঙে অর্ধেক দিবেন।
আর যদি একশো একের উপরে উঠে যায় সেক্ষেত্রে সাপোজিটরি ব্যবহার করতে হয়। বয়স অনুযায়ী অ্যাডাল্টদের জন্য পাঁচশো মিলিগ্রাম আর বাচ্চাদের জন্য আড়াইশো মিলিগ্রাম। আবার একেবারেই যদি নিউবর্ন বাচ্চা হয় সেক্ষেত্রে একশো পঁচিশ মিলিগ্রাম পাওয়া যায়, একশো পঁচিশ মিলিগ্রাম ব্যবহার করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখন বিদায় নেব। আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। জি জি অবশ্যই ওষুধের পাওয়ার মিলিগ্রাম দ্বারাই বোঝানো হয়। আর বাচ্চাদের জন্য সিরাপ আছে, সিরাপ আকারে। জি মোহাম্মদ ইব্রাহিম ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।